মাত্র দুইটি উপাদান দিয়ে কিন্তু নোংরা বোতলকে এরকম নতুন চকচকে করে ফেলতে পারবেন। আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। যারা ম্যাচ বাড়িতে বা বাইরে থাকেন, বেশিরভাগ সময় কিন্তু আমাদের বোতলে পানি খাওয়া হয়, আর কিছুদিন পরে কিন্তু বোতলগুলো নোংরা হয়ে যায়। তো এই নোংরা বোতলে কিন্তু দেখতেও খারাপ লাগে, আবার পানি খেতেও রুচিতে বাধে। তো এই জন্য কিন্তু খুব সহজেই আপনি এই বোতলগুলোকে ক্লিন করে নিতে পারবেন, সেই উপায়টাই আমি দেখাচ্ছি। আর যেটা দিয়ে ক্লিন করবেন সেটা কিন্তু আমাদের কোনো দরকারেই আসে না। যেমন লেবুর খোসা যেটা আমরা ফেলেই দিই, সেটা আমরা যদি এই বোতলের মধ্যে কুচি কুচি করে কেটে একটু লবণ দিয়ে ঝাঁকাই এইভাবে, তাহলে কিন্তু এই নোংরাগুলো আস্তে আস্তে ক্লিন হয়ে যাবে। মাত্র কয়েক মিনিটের মধ্যে নোংরা ভ্যানিশ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে বোতলটা কতটা নোংরা। আর এই যে ফেলে দেওয়া খোসাগুলোকে আমি এবার কুচি কুচি করে কেটে ফেলবো। আর এখানে যে বিচিগুলো আছে এটা দিলেও কোনো প্রবলেম নেই। আবার যদি বাড়িতে পচা লেবু থাকে তাও আপনি দিয়ে দিতে পারেন, সামান্য একটু লবণ সমেত, সেটাও খুব ভালো কাজ করবে, মানে যেটা নরম হয়ে যায় যে লেবুটা। আর তারপরে রেখে দিয়েছি, রেখে দেওয়ার পরে এই যে দেখুন কতটা নোংরা বোতল ছিল আর এখন কতটা ক্লিন হয়ে গেছে। আর এরকম বোতলটা আমি অর্ধেকটা করে পানি রাখি, আর কিছুক্ষণ পর এই দিকটা আবার ঘুরিয়ে দিই, তাহলে দুই পাশে ক্লিন হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু বাসাতে এই উপায়টা ট্রাই করতে পারেন। বোতলের ভেতরে কাগজ ভরেটা আমার কাছে একটু অস্বাস্থ্যকর লাগে, তার থেকে লেবুটা দিলে কিন্তু কোনো বাজে গন্ধও হয় না, আর পরবর্তীতে খাওয়ার জন্য এটা উপযোগী থাকে, কোনো সমস্যা হয় না। তো যদি চান তাহলে পচা লেবু দিয়েও আপনি করতে পারবেন, আবার লেবুর খোসা দিয়েও করতে পারবেন। খোসা তো আমরা সাধারণত ফেলেই দিই, তো ফেলে দেওয়া জিনিসটা আমরা যদি একটু কাজে লাগাই তাহলে দোষের কি। তো ধন্যবাদ সবাইকে। তা আপনাদের ভালো লাগলে এটা ট্রাই করে আপনারা বাসায় দেখতে পারেন।